দই জমবে না মানে দইয়ের বাপও জমবে। যাদের হাতে জীবনেও দই জমেনি তারাও তুড়ি মেরে মাত্র 10 মিনিটে, একদমই ঠিক শুনেছেন, মাত্র 10 মিনিটে এই দইটা বাসাতে বানিয়ে নিতে পারবেন। হৃদয় ফেরদৌস খান চ্যানেলের উপর বিশ্বাস রেখে আপনি বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ 100% আপনি সফল হবেন। এই রেসিপি একবার শিখে গেলে দোকান থেকে আর জীবনে মিষ্টি দই কেনা লাগবে না। যে কোনো পাত্রে আপনি দই জমিয়ে ফেলতে পারবেন চোখ বন্ধ করে। দেখতে পাচ্ছেন আমি স্টিলের বাটি ব্যবহার করেছি। যাই হোক, সবসময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ গরম পানি। 2.5 কাপ মানে 2 কাপ প্লাস হাফ কাপ। তো পানিটা আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ভরে ভরে, মানে যেই কাপ দিয়ে মেপে আমি পানি নিয়েছি না, সেই কাপের 1 কাপ আমি গুঁড়া দুধ নিয়ে নিলাম। তো পানির মধ্যে গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো আমি পানির সাথে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। যখন কোনো লামস থাকবে না, বুঝবেন হয়ে গেছে। এই মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখনও কিন্তু চুলা জ্বালাইনি। আর তার সাথে নিয়েছি 1 টেবিল চামচ ঘি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। ঘি আর চিনি একসাথে মিক্স করে নিব। আর এভাবেই আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। চিনির সাথে ঘি দিয়ে ক্যারামেল করলে যেটা হয়, কালারটা কিন্তু খুবই নাইস আসে, পাশাপাশি স্মেলটাও কিন্তু অনেক ভালো হয়। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে ওই যে আমি দুধটা গুলিয়ে রেখেছিলাম না গুঁড়া দুধ দিয়ে, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে 2টা এলাচ। এলাচের স্মেলটা এই দইয়ে খুবই ভালো যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি 4 টেবিল চামচ, তবে আপনারা চাইলে একটু কম ব্যবহার করতে পারেন। আমি দইয়ে একটু কড়া মিষ্টি না হলে আমার ভালো লাগে না, কারণ বগুড়ার মানুষ বলে কথা। যাই হোক, আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এই পর্যায়ে আমি দুধটা জাল করে নিয়েছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখন যেটা করবো, চুলার জালটা অফ করে এই দুধটা কুসুম গরম ঠান্ডা করে নিব। আমার আঙ্গুল দিয়ে আমি দেখেছি একদম কুসুম গরম অবস্থায় আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই, পানি ঝরিয়ে রাখা টক দই। এখানে আমি 3 টেবিল চামচ ভরে ভরে ব্যবহার করেছি। অবশ্যই টক দইয়ের পানিটা ঝরিয়ে নেবেন, ঠিক আছে? তো পানিটা ঝরিয়ে নিয়ে টক দই আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভরে ভরে। এখন খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে, যাতে দুধের সাথে টক দইটা খুব ভালো মতো মিক্স হয়ে যায়। এই মিশ্রণটা এখন যেটা করব, স্টিলের বাটিতে আমি ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রে আপনারা চাইলে ঢেলে নিতে পারবেন, যে কোনো পাত্রে দইটা সেট করে নিতে পারবেন, সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড এবং পানি দিয়ে দিলাম। তার উপরে বসিয়ে দিয়েছি এই যে দইয়ের পাত্রটা। ফয়েল পেপার দিয়ে আমি মুখটা কাভার করে দিচ্ছি। যে কোনো প্লেট দিয়েও আপনারা চাইলে এটা ঢাকা দিয়ে রাখতে পারেন। এখন যেটা করব, চুলার জাল অন করে দিব। আর এভাবে আমি দইটা মানে ভাপে ঝাল করে নিব মাত্র 10 মিনিট, ঘড়ি ধরে 10 মিনিট। তো দেখতে পাচ্ছেন পানিতে যখন বলক চলে আসছে, ঢাকা দিয়ে দিলাম। এই পর্যায় থেকে কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে। 10 মিনিট যখনই হয়ে যাবে না কেন, তখনই যেটা করবেন, জাস্ট চুলাটা অফ করে দিবেন, শেষ কাহিনী।
এভাবে ঢাকা দিয়ে আমি যেটা করব, এটা হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। জাস্ট 10 মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি। চুলার জাল কিন্তু অফ হয়ে গেছে। আমি শুধু টাওয়াল দিয়ে কড়াইটা ঢেকে রেখেছি। যখন এই কড়াই এবং আমার দইয়ের পাত্রটা ঠান্ডা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা হতে 2 থেকে 3 ঘন্টার মতো টাইম লেগেছে, বেশি সময় লাগে নাই। যাই হোক, এখন আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কি পরিমাণ জমে গেছে, কত সুন্দরভাবে জমে গেছে দেখেন, মানে একদম পারফেক্ট মাশাল্লাহ। তো আমি চাচ্ছিলাম যে এই দইটা একটু ফ্রিজে রাখতে, যাতে করে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারি বা ঠান্ডা ঠান্ডা খেতে পারি। তো 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার দইটা একদম পারফেক্ট, আগেও পারফেক্ট ছিল, এখনও পারফেক্ট আছে মাশাল্লাহ। এই যে দেখেন, চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখায় কি সুন্দর একদম খামা খামা হয়েছে, একটা ফোঁটা পানি কাটেনি, আর মানে পারফেক্ট। আমার তো মনে হচ্ছে যে পারফেক্টের ওপরেও যদি কোনো ওয়ার্ড থেকে থাকে তাহলে এই দইটাকে আমি সেটাই দিব। মাশাল্লাহ, আমার তো নজর সরছে না। বা জাস্ট এটার চেহারাটা দেখেন কি সুন্দর চেহারা হয়েছে। এই ইজি রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।